কান্দা না, সব মাইয়াই গার্লফ্রেন্ড।
ব্যাটারি লাগে না।
চুল সাদা হয়ে গেছে।
আমরা চার হাতের দুর্গা।
আলু পরাঠা, গোবি পরাঠা, আলু অনিয়ন পরাঠা। তো এগুলো হচ্ছে আজকে breakfast menu. Welcome back to the vlog. ভালোই লাগছে তোমাদের সাথে অ্যান্ড তোমাদের কমেন্টগুলো পড়ে। লোকজন ভর্তি ঘরে অ্যান্ড বাচ্চা কাচ্চারা তো যা করছে না, ওরা তো দেখছোই। সিলেটিতে ব্লগ কীরকম লাগছে একটু একটু আমরাও বলতে পারি না। কালকে আছে পুজো, তো সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, না হলে বাকি সব জিনিস কীভাবে দেখবে। যাই, আরও অনেক কিছু জিনিস কেনাকাটা করার আছে। সকালে প্রিন্স আর তানি বেরিয়ে গেছিলো বাবার সাথে একটু ঘোরাফেরা করতে, অনেকদিন পরে পেয়েছে, ঘোরাফেরা চলছে ওদের। আমি ওদের রাস্তায় দেখলাম, কিন্তু আমি ব্লগ করতেই আমি ভুলে গেলাম সেই জায়গায়। হঠাৎ করে আমি এমনি নর্মালি হাঁটছিলাম, সাইড থেকে প্রিন্স এসে বললো আঙ্কেল এদিকে। আমি বলি ও ভাই, মানে তো দেখাই নেই তুম লোগ। এখানের মধ্যে রং টং সব লেগে গেছে।
ये रेट है नहीं है
भैया रेट क्या है?
25 से स्टार्टिंग है, 25, 60, 100, 80।
हाँ, ये ऑर्गेनिक वाले
ऑर्गेनिक वाला आएगा आपको 100 रुपीज़ का आएगा।
100 का।
हाँ सर।
अच्छा वो वाला है,
ये सिल्की वाला आएंगे आपको 60 के, वो भी 20, वो भी 25, अलग अलग, बिल्कुल खुला रहेगा।
ठीक है, शाम को खुला रहेगा ना? ওকে। রঙের খবর পেয়ে গেলাম, 25 থেকে 60 অবধি অর্গ্যানিক আছে 100 টাকা করে। তো দেখি বিকালবেলা হয়তো আসতেও পারি। यहाँ अपने गौ माता खड़े हैं इन फ्रंट ऑफ हनुमान जी। চলে এলাম Mansi paratha and litti chokha. Done with everything. এখন যাই ঘরে, গিয়ে দেখি ওরা কি করছে ঘরে এখন। এটা কত পুরনো সাফারি ডাইপার, এটাকে ওরা চালু করার চেষ্টা করছে। মানে BS2 না BS3, কত আগের হবে এটা। এটা যদি চালু হয় এটা কি করবে কে জানে। অসাম কার, সিরিয়াসলি, মানে রিয়েল SUV যেটা ছিল ইন্ডিয়ান মেড।
তোমাদের কি বক্তব্য একজন একজন রে?
ব্যাপারটা হচ্ছে
হঠাৎ করে হ্যাঁ
হ্যাঁ
তুমি একটা অতি সত্তর, তোমরা দুজন মিলে একটা ব্লগ বানাও। কেন জানো, আমি থাকবো ইয়া,
হ্যাঁ
হ্যাঁ, এইটা কোন লেগাইছে বৌদি দেখবো।
তুমি তো আনো লাগবেই একটা, কেন আমার এত দূর আসে।
তুমি আমার দাদারে পালাই।
আমি কনে কিন্তু না, মানে আনলে কইতেছে দেখার ব্যাপারটা, আমি আছি।
আচ্ছা, তাহলে দেহার ব্যাপারের যখন টেনশন গেছেই গিয়া, তাইলে আর
এক বছর, হ্যাঁ এক বছরের মধ্যে আনলে না, আমি সামনে বছর আইতেছি।
হ্যাঁ, ও তুমি তো 25-এ আইবা।
হ্যাঁ দিনটা তো যাইতে লাগবো না ভাই, একটা বেবি
কথা দাও, কথা দাও।
আর দুজন সামনে আছে, আমি কথা দিল।
তুমি এত বড় কথাটা কইছো, সত্যি আমি খুশি হয়েছি।
রাম সিয়া
পূজার প্রিপারেশন।
10-12 জন লুকাইবো আর কি, তখন কতটুকু চাল ডাল লাগবো অনুমান।
অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম যে ঘরেই রান্না বান্না করব, মেনু তো বলেও দিয়েছিলাম লাস্ট 2-3টে ভ্লগ আগে ভুল করে, যেটা হচ্ছে খিচুড়ি, লাবড়া, পায়েস, এটা মেনুটা ভেবেছিলাম। তো এখন দেখা যাচ্ছে যে আমরা পুজোর জোগাড় যন্ত্র করা, তারপরে আমাদের ঘর মানে আমরাও তো 6 জন মানুষ, তার সাথে কিছু আরও ইনভাইটিস আছে, তো সবাই এলে পরে মানে বুঝতেই পারছো যে অনেকটা বড় অ্যামাউন্টে রান্না বান্না, অলমোস্ট 15 পিপল। তো এতগুলো লোকের খিচুড়ি লাবড়া রাঁধতে গিয়ে যদি আমরা আন্দাজে ভুলভাল করে দিই তাহলে লোকের লাঞ্চটা নষ্ট হবে। সেই জন্য কোনো রিস্ক না নিয়ে আমরা ক্লে হাটে অর্ডার করে দিয়েছি। তো যারা ব্যাঙ্গালোরে আছো তারা জানো ক্লে হাটের ব্যাপারে।
এখানে চলছে this is the famous শীতল, যার স্কেলস নিকালা हो चुका है।
গরম পানি সে রোজ এখন শীতল হবে আমাদের মাস্ট একটা মেনু, এটা মাস্ট।
यस,
আর আজকে আমরা আরো লেট, আগের দিনের থেকে আরো লেট আজকে।
प्याज प्याज আরো দাও ভাই। This is the प्याज which gives you the volume. सब दे दिया।
ক্যামেরা সে ভাগ রही है। চেহারাটা দেখা, নাহলে মানুষ জানবো কেমনে যে তুমি আইছো।
না, সবাই জানে আমি চাইছি।
না না, ওখানে সবাই জানছে না।
না, ক্যামেরাও জানতে পারবে না।
কিটা রাম সিয়া রাম,
হ্যাঁ, আমি রাম রাম।
তুই রাম? আচ্ছা সিয়া কেডা
ইয়া, এখনো দেখছি না।
ওখানে দেখছস না? আমাদের নিউ হেল্পার যে আজকাল জিম করছে, তোমরা ভিডিও দেখে বললে। একজন কমেন্ট, ত্রিদীপ কমেন্ট করেছে, দাদা মনে হয় জিম জয়েন করছে, এত সুন্দর ফিটনেস। হ্যাঁ, শ্বাসটা বন্ধ করো, বন্ধ করো, আর কথা বলতে পারছে না, শ্বাস বন্ধ করে। আজকে মাছের ঝুড়া আবার হচ্ছে। ওই দিন যেমন তোমাদেরকে ব্লগে দেখিয়েছিলাম আমি যে একটা ভর্তা বানাই, মাছের স্পেশাল ভর্তা, ওইটা আজকে ওদের খাওয়াবো।
আমার জন্য হচ্ছে।
এই যে চলছে দুই হাতে,
দুজনে চার হাত।
চার হাত, চার হাত, আমরা চার হাতের দুর্গা।
চার হাত।
সারাদিন খালি এই টিভি আর ফোন।
বকাকে ভেঙে গেল খুদে ব্লগার আছে।
আজকে expert advice behind the ক্যামেরা.
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ও দে দো। চলে গেছে the famous শীতল।
চলে শীতল সব এখানে গোল মিটিং।
ক্লান্ত।
কই গেছিলি আজকে সকালে?
আজকে সকালে ঘুম থেকে উঠে তো বাবা বললো যাইতাম একলা একটু ঘুরে আয়, তা রাস্তা দিয়ে গেলাম। তারপরে আর কি
কিতা দেখলি? HSR কি কি দেখলি?
না, এখানে একটা মন্দির আছে, এখানে গেছি।
কোন মন্দির? জগন্নাথ?
ও না, আর কি বাবাও কইছিল যে এটা বলে সোনার মূর্তি এটা এখানে।
ও গায়ত্রী মন্দির, গায়ত্রী মন্দির।
ও এখানে প্রসাদটা অনেক ভালো ছিল।
প্রসাদ খাইছস? বাহ।
তারপর এখান থেকে বাইরে এলাম, বাইরের রেস্টুরেন্টে গেলাম।
ওনার সঙ্গে দেখা হয়েছিল
ওনার সঙ্গে দেখা হয়েছিল, এই যে ওনার সঙ্গে।
কিন্তু আমারে কইছে, আমি জিজ্ঞেস করছিলাম খাইছস নি, তখন কইছে না খাইছে না।
তবে রেস্টুরেন্টে কি খাইছস?
রেস্টুরেন্টে। আমার ফেভারিট পুরি সবজি, আর জুস,
জুস।
Only juice.
Pineapple. আমি তো তার এটা হাফ হয়ে খাই লিছি।
কি অবস্থা, মারামারি।
আছে সত্যি আছে।
দেখো এখানে কি যুদ্ধ চলতেছে।
আজকে আমাদের পুজোর শপিং হবে, কালকে আমাদের বাড়িতে পুজো। তো তোমরা যখন ব্লগটা দেখছো তখন মোস্টলি পুজো হয়ে গেছে আমাদের বাড়িতে। তো পুজোর জন্য সবকিছু দেখেছিলে লাস্ট ব্লগে, আমি আর বৌদি বসে লিস্ট বানাচ্ছিলাম। তো লিস্টগুলো নিয়ে আজকে বেরোবো, আমরা যাবো পুজোর বাজার বাজার করবো। এই কোথায় দেখা যাচ্ছে না তোমাকে?
I am busy with Shidol.
বিকেল বাজে 4টে, আমাদের এখনো খাওয়া হয়নি। সবাই মানে এক এক করে স্নানও শেষ হয়নি, দীপঙ্কর আর দাদার স্নান হয়নি, আমাদের সবার হয়ে গেছে, আমরা ফ্রেশ। আর ওদের স্নান টান হলে তারপরে একসাথে মিলে সবাই বসে খাবো, খেয়ে তারপরে বেরোবো পুজোর বাজার করতে। এ ভাত খাওয়ার আগে সবসময় খায় চানাচুর।
আমার ফেভারিট ভাত খাওয়ার আগে এটা খাইতে আমার অনেক ভালো লাগে।
এটা আবার কি ধরনের কথা, ভাত খাস না এরপরে?
এটা তার 5 নাম্বার ফেভারিট জিনিস।
<laughs> কি?
এখন অবধি পুরি সবজি ফেভারিট, এই আরেকটা চানাচুর ফেভারিট, এখন জানলাম খেজুর ফেভারিট, তারপর আর কি কি জানি
হ্যাঁ, চানাচুর ফেভারেট, খেজুর ফেভারেট, খেজুর ফেভারেট,
আরো অনেকটা কইছি ভুলে গেছে।
আরো অনেকটা কইছে, আমি নিজেই ভুলে গেছি।
সব ফেভারেট, সব। এমন না তো যে সব মাইয়াই গার্লফ্রেন্ড, তাহলে কিন্তু পিঠা খাইবা।
না না এরকম
লজ্জা পেয়ে গেল, লাল হয়ে গেল। Chef is here.
কালারটা দেখো একদম,
না, কালকের কালারটা বেশি ভালো ছিল।
না না আজকেরটাও ভালোই।
সারা ঘরে একটা গন্ধ আর এই সুগন্ধ, বোধহয় আমাদের উপর নিচে ফ্ল্যাটের ওরা ঘাবড়ে যাচ্ছে, এগুলো কি খাচ্ছে এরা আজকাল, পাগল হয়ে গেছে।
এরকম
কান টানাটানি চলতেছে। তুমি সব পুরান ড্রেস আনছো?
আর আন্টি সব নতুন দিছে।
আচ্ছা, আর সব পরা হয়ে গেছে কেন নতুন ড্রেস?
হ্যাঁ, আর আমার সময় সেই
তাহলে পূজাতে কি পরবি?
এটাতে পড়বো দেখি,
2000 টাকার ড্রেস লইছে, বুঝছো?
হ্যাঁ
সেই 2000 টাকার ড্রেস লইছে,
পড়লে এটাই পড়লে বাবা।
আচ্ছা,
তাহলে আছে ব্যাগে প্রচুর।
মানে টি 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 টুকটাক সেই লইছে, কিন্তু এখন আমি
সব পরে শেষ।
আমার তো আন্টিটার ড্রেসই ভালো।
সব পুরানো।
ভালো লাগছে আন্টি, রান্না ভালো লাগছে।
হ্যাঁ
শেষ পর্যন্ত আমি জিরো।
তুমি জিরো।
তুমি জিরো।
মা তো
চাটনি কেমন লাগছে?
হ্যাঁ, আগের থেকে একটু আলাদা, আগের থেকে একটু আলাদা,
চাটনি কেমন লাগছে? কেমন লাগছে?
কালকে
ভালো না খারাপ? মিডিল আবার কিতা হয়? মিডিল কিতা হয়?
মানে
তোর যদি ঘুরতে লাগে তাহলে ঠিকভাবে কো।
হ্যাঁ,
অনেক ভালো।
এই তো ভেরি গুড।
থ্রেটনিং দিয়া ভালো ভয়েস আছে।
তার চিন্তাটা হইছে মা নি করছে, মা করলে তো ভালো হয়ে যেত না।
আচ্ছা,
ফাইনালি সবাই রেডি হয়ে গেছি। প্রিন্সের হাতে হলো ব্যাগ, আর আমরা এখন যাচ্ছি পুজোর শপিং। বৌদি বাড়িতে একলা। চলো, এই যে একজন হট প্যান্ট পরে রওনা হয়েছে।
করে এসো।
বাই। কত ঘন্টা পরে আইতাম?
আমি কইতাম
নাও আইতে পারি দেখি।
তুমি না কইবা?
তুমি
নাও আইতে পারবে।
আমি ব্লাউজটা এখন ডেলিভারি নেব, সেদিন যে বানাতে দিয়েছিলাম, কালকে পুজোর জন্যই নিয়েছিলাম ব্লাউজটা বানানোর জন্য। দাও ফোন দাও, পেমেন্ট করতে হবে।
যাও কত
জানি না, আমি নিয়ে নিই এখন ব্লাউজটা। চল, হয়ে গেছে বানানো, নিয়ে নেব। এই যে ব্লাউজটা সেদিন বানালাম, হাতের মধ্যে এই লেসটা লাগিয়েছে, সুন্দর বানিয়েছে। আরেকটাও দেখি হয়ে গেছে, হয়ে গেছে, এই যে নিয়ে নিলাম। চলো এবার নিচে চলে যাই, এবার যাব ফাইনালি পুজোর শপিং এ। এই দেখো, তোমাদের হোলি কার কিরকম কাটলো লিখে জানাবে। And also happy Holi to everyone. I suppose এই ব্লগটা হোলির দিন লাইভ হবে, এই জন্য হ্যাপি হোলি। আর আমাদের হোলির প্রিপারেশন এখনো কিছু হয়নি, কালকে ফাইনালি পুজো টুজো শেষ হয়ে যাওয়ার পর maybe we will go for Holi shopping. হোলির দিন সকালেই হোলি শপিং হবে জানি না।
হোলি তো Monday, right?
হ্যাঁ মানডেতে, তো কালকে সানডে। হ্যাঁ, তো after the puja gets over আমরা তারপরে হোলি প্রিপারেশন নেওয়া স্টার্ট করবো। ক ক ক ক ক ক এই সত্যি কথা ক, আমি ঘুরামু ক।
কইতাছি চুল
হ্যাঁ আমি ঘুরামু,
এটা একটু ঠিক করে রাখো, সবটা দিয়ে রাখো যেন চুলটা ভালো থাকে।
ভালো থাকে না কি
এইটাই আর কি,
প্রথম
ক?
পরে না সাদা হয়ে যায়।
বলেছিলে চুল সাদা হয়ে যায়, চুল সাদা হয়ে গেছে।
হ্যাঁ ক, এই তো কয়ে দিছে চুল সাদা, ফ্রুটি খাওয়াইছো
কতক্ষণ আমি তারে কতক্ষণ রুটি খাওয়াইছি, এক্ষুনি শেষ।
শেষ। মহাবাজারে আজকে হবে মহা শপিং।
সব 1 কেজি
তুমি তো 1 কেজি তাহলে 500 কেজি।
অন ক নেক্সট কিতা?
তারপরে চিনি,
চিনি,
আর এখানে কিছু আছে নি? আটা, ময়দা, ময়দা লাগবো,
কাজু, কিশমিশ।
এই যে লিস্ট, চিনি কাট কর।
ময়দা লাগবো। এটা তো
এখানে তো শুধু খানের জিনিস নেই,
না না,
আমরা লাইন ধরে চলে যাচ্ছি অন্য সেকশনে পূজার জন্য। এই চাল
পূজার লিগে আতপ চাই।
এইটাই ভালো।
চলছে চাকু সিলেকশন, চাকু, আর এই হলো চাকু মাস্টার।
সেম কালারের চাকু তো আছে ঘরে, কনফিউজ।
ইয়েলো নিয়ে নাও। ফাইনালি গ্রেটেড কোকোনাট খুঁজতে খুঁজতে আমরা পেয়ে গেছি কোকোনাট স্ক্র্যাপার। ये कैसे करते हैं, निकालो इसको। এটা কিছু না, ঘুরিয়ে ঘুরিয়ে কুড়ানি, হ্যান্ড কুড়ানি।
ঘুরিয়ে ঘুরিয়ে বার করার জন্য। পুরানি
ফ্যানের হাওয়া খায়।
কি হাওয়া
লাগে ওইটা এমনি হাত দিয়ে, ও ব্যাটারি লাগে না।
হ্যাঁ আসলে তো ও আরাম আছে। আইসক্রিম আ যাও, ফ্লেভার চেক কর। বাইরে দিতাম না তাই এখন ফ্রুটি খাইছে। ম্যাঙ্গো আছে, অরেঞ্জ আছে, চকলেট আছে, কোনটা খাবি?
চকলেট
চকলেট।
ফিলিং না করার আগে খুলে ফেলছে ওরা।
এখন খুলে নিতাম না।
হ্যাঁ,
ও খালি কাগজটা নিয়ে।
আমি চকলেটের কথা কইছিলাম, কিন্তু আন্টি এটা লইছে বলে আমি এটা লইছি।
আন্টির একটা নাম দিল কিন্তু।
ইস,
অ্যাঞ্জেল।
ও মাগো, অ্যাঞ্জেল প্রিয়া।
Building time.
ও ফিটিং করতে লাগবে।
কেমনে ফিট করবা দেখা লাও।
ভগবান জানে এটা।
দাদা ফিট করে দেয়া দেন না। হো গিয়া শপিং কদম। ফল আর মিষ্টি বাকি, ফল মিষ্টি বাকি, আর সব শপিং হয়ে গেছে।
ওরে বাবারে বাবা,
দিখা দো কিতনা হুয়া শপিং। ফল নিয়ে নেব এখন, ফলের দোকানও সামনেই, মহাবাজারের ঠিক পাশেই, দেখি কি নেওয়া যায়। চলে এসেছি আমরা, ফলটা আর কেনা হয়নি, ফলগুলো কিরকম পচা পচা ছিল। ওই দেখো উপরে কে, এই যে শেষ। কালকে দীপঙ্কর সকালবেলা বেরিয়ে ফল মিষ্টিটা অনলাইনে নিয়ে চলে আসবো কান্তি সুইটস থেকে। ফল আর ফুল কিনবে, কারণ বলেছে যে কি 2 3 4 রকমের ডিফারেন্ট কালার্সের ফুল লাগবে, আর কি একটা বললো সাদা ফুলের মালা লাগবে। কালকের মানে নেক্সট পুজোর ব্লগে আমি বলে দেবো যে কোন পুরোহিত মশাইকে আমরা ঠিক করেছি, কি আসার বিষয় সব বলে দেবো। তো যারা যারা ব্যাঙ্গালোরে আছে তো সুবিধা হবে। তিনতলা। এই দেখো আমরা শাড়ি ফাইনাল করলাম, বৌদির জন্য এই শাড়ি আর আমি পরবো এই শাড়ি। এই হলো আমাদের দুজনের শাড়ি।
দুজনে মিলে পূজার কাজ করব এই শাড়িটি পরে।
হ্যাঁ,
কি চলছে এখানে?
মাসাজ।
এটা মাসাজ?
মাসাজ, কলম দিয়ে মাসাজ।
আচ্ছা, কলম দিয়ে মাসাজ চলছে।
মোমো অর্ডার হয়েছে, আমরা বিকেলে মোমো পার্টি করব। মোমো পার্টি
বিকেল বাজে কটা?
রাত 8টা।
এ ভগবান।
এটা তো আমাদের জন্য বিকেলই, আমরা লাঞ্চ করি বিকেল 5টায়, তো 8টা তো বিকেল। মোমো, ওয়াও মোমো, আ যাও এখানে রাখ। মোমো খাইতি না? খাইবি? হ্যাঁ।
আমি তো মোমো খাবো, আমি তো কিচ্ছু খাইছি না।
এক প্যাকেট বিস্কুট হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো মোমো পার্টি শুরু। খুল এটা দার্জিলিং স্টিম দার্জিলিং চিকেন মোমো। আজকে রাতের মেনু হচ্ছে ডিম কারি, ডাল ভাত, শুটকি চাটনি। আর ডিম কারির দায়িত্বে কে আছে? এই যে ম্যাডাম। এখন আলু কাটা চলছে, আলু আর ডিম যাবে সিদ্ধ হবে। বৌদি আজকে খুব ক্লান্ত কাজ করতে করতে।
ঠিক নেই।
এটাই আমাদের অবস্থা। আমরা সকাল থেকে রান্না শুরু করি, তারপরে 10 মিনিট 15 মিনিট করে ছোট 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 একটা একটা করে আইটেম করি আর বিশ্রাম নিই, আইটেম করি, বিশ্রাম নিই, গল্প করি, করতে করতে এটাকে একদম দুপুর 4টা বাজে, মানে বিকালে 4টে বাজে, আর রাত্রে এখন 12টা বাজে।
আমরা আসার পর তো ফ্যামিলি অনেক বড় হয়ে গেছে না, তাই সারাদিন রান্না করতে হয়।
একদিকে কিন্তু ভালো, মানে ব্যাঙ্গালোরে থেকে এইরকম একটা জয়েন্ট ফ্যামিলির ফিল পাওয়া মানে সত্যি বড় কথা। আর আগরতলায় থাকতেও এরকম জয়েন্ট ফ্যামিলির কোনো ফিল আমি কোনোদিনও পাইনি, আর তো কোনো সময় পাইনি। চাকরি ক্ষেত্রে আগরতলার বাইরে থেকেছি, বাট যখন আগরতলাও থেকেছি তখনও ফিল পাইনি, বাট ব্যাঙ্গালোরে এসে এই জিনিসটা এক্সপিরিয়েন্স করতে পারি মানে সত্যি ভীষণ ভালো।
এক্ষণে প্রিন্স খাইছে বকা টিভি দেখার লেগা, চোখ লাল। টিভি এখন দেখ চোখটা অনেক পরিষ্কার হয়েছে, এতক্ষণ ধরে টিভি দেখতে দেখতে চোখ লাল। রাত্র বাজে 12:30, এখনো চলছে পুজোর লিস্ট তৈরি।
আর একটু চিন্তা করে নাও।
না, চেষ্টা করো না, আমি তো কিছুদিন আসছি, যদি চেষ্টা করতাম। ছোটবেলার কথাটা মনে দরিয়া নেওয়া মানে তোমার ছোটবেলা আমার ছোটবেলা, মানে ছোটবেলার কথাটা মনে হইতেছে। তুমি আমার কুলে লইয়া পাশ করে বালাই দিস লাগে, সে এখন আমি কবে কুলে লইবাই খুব এটার অপেক্ষায় আছি।
এই এরিয়াটাতে মানে পুজোটা হবে। তো দেখো এগুলো সব আমরা সরিয়ে দিয়েছি। এখন বৌদি বলছে এগুলো একটু সাফ সাফাই করে নেবে। This is the place.
কিছু না, চিন্তা করছি যে কালকে কি কি কাজ করতে হবে আর কি।
অনেক কিছু, এবং ব্লগও করতে হবে তার সাথে।
এত দুটো কাজ একসাথে করা অ্যাকচুয়ালি, মানে তোমরা ভিডিও দেখছো ভালো কথা, বাট করাটা যে কতটুকু আমাদের জন্য অ্যাকচুয়ালি আনন্দেরই, আর বলছি না, বাকিটা দেখতে থাক।
হ্যাঁ, নাহলে ফোনটা ছুঁড়ে মারবো তোমাকে। বিছনার নিচে বলে বিস্কিট, এই বিস্কিটগুলো বলছে বিছনার নিচে নিয়ে ঢুকাই দে। অবস্থা দেখি একটু, দেখি তো আনন্দ, আমি বুঝতেছি তোমার চোখে জল আয় পড়ছে।
সময় তো এই বিস্কুটটি কই রাখতাম কই রাখতাম,
রাত্রেবেলা এখন বাজছে 1:15।
আর বিস্কুট
এখন আমরা ঘর গোছাচ্ছি, তার সাথে ব্লিঙ্কিট না, সুইগি ইনস্টামার্টে আমরা অর্ডার করলাম ওই প্রদীপের সলতে একটা পূজা থালি আর একটা জানি কি দিয়েছি, বাস তিনটা জিনিস অর্ডার করলাম, আসছে 20 মিনিটে আসবে, দেখবি। আ গিয়া।
হ্যাঁ,
মোটামুটি গোছগাছ আমাদের হয়ে গেছে মোটামুটি। কালকে অনেক কিছু কেনাও বাকি, প্লাস গোছগাছও বাকি। আর আজকে সারা দিন সবাই আমরা কাজ করে করে টায়ার্ড, চোখ মুখ দেখে হয়তো বুঝতেই পারছো, এর তো চোখ লাল হয়ে গেছে। কেন লাল হয়েছে সেটা হচ্ছে টিভি দেখতে দেখতে, ঠিক আছে। দাদাও আজকে কাজ করেছে, দাদাও আজকে রান্নাতে হাত বাটিয়েছে, মানে আমাদের একদম ইনডোর পিকনিক চলছে, ফুল অন মাস্তি, হা হা হি সারাক্ষণ চলছে। যাই হোক, কালকে আসছে খুব সুন্দর একটা ধামাকেদার ভ্লগ, অনেককে দেখতে পাবে যাদেরকে আগেও হয়তো দেখেছো। And mister Blue is also coming, so yes, তোমরা যদি ব্লুকে এখনো দেখোনি বা দেখতে চাও তো ব্লুকে কালকে নেক্সট ভ্লগে দেখতে পেয়ে যাবে। আর যারা ফার্স্ট টাইম দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড বেল আইকনটা,
বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, আর খোঁজার দরকার নেই।
ইয়েস হ্যাঁ। আর প্রিন্সের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারাই দেখছো কমেন্ট করো, ফোন তো আসছে, কমেন্ট কেন করছো না?
আমাকে চ্যানেলে কমেন্ট তো করো, আমি দেখছি যে কেউ করছে না।
মন খারাপ হয়ে যাচ্ছে, ওর বন্ধু বান্ধবরা কমেন্ট না করলে বেচারা মন খারাপ হয়ে যাচ্ছে। দেখা হচ্ছে খুব সুন্দর একটা ভ্লগ নিয়ে, stay tuned for that. Good night.
Bye.